হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়াম। আজকে আসলে কবুতর খুব কম, তবে ডিসকাউন্ট দামে থাকবে প্রত্যেকটা কবুতর। কথা বাড়াবো না। ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসা বা mother tag. Phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি এসে দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। দু একটা জেলা বাদে মাত্রই কবুতর নিয়ে আসছি, সাথে সাথে ভিডিও করতেছি দর্শক, খুব হাঁপাই গেছি, তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক ভিডিও তো ভিডিও শুরুতেই একজোড়া স্ট্রবেরি কবুতর দিয়ে শুরু করতেছি দর্শক। দেখার মতো একজোড়া স্ট্রবেরি দর্শক দেখেন, খুব সুন্দর নরমাদি দুইটাই বিগ সাইজের। কোনটা নর কোনটা মাদি আপনারা বলতেই পারবেন না সহজে দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, একদম ফুল ফ্রেশ মার্কিং এর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট দর্শক, কোনো দামাদামি চলবে না, মাত্র একদম আটশো টাকায়, মাত্র অনলি আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আপনার সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, মাত্র অনলি আটশো টাকা একদম। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আইসবার দামাসিন দর্শক, নর্মাদি কনফার্ম করা, আট পরের একটা জোড়া দর্শক। এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা। আসলে খুব তাড়াহুড়ো ভিডিও করতেছি, অনেক দেরিতে আসলে ভিডিও আপলোড হয়ে যাবে, এই জন্য খুব তাড়াতাড়ি করে ভিডিও করতে হইতেছে দর্শক। দেখেন একদম রানিং একটা, সরি নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, দেখার মতো একজোড়া দামাসিন পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র এক হাজার টাকা আজকের জন্য, অনলি মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই দামাসিন পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, প্রয়োজনে সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজন ব্ল্যাক মুখী দর্শক, একদম জেড স্প্রিং করা দর্শক। মাত্র কবুতরগুলো বক্স থেকে মানে বের করে ভিডিও করতেছি দর্শক, এক মিনিট এদের সময় দেওয়া হয় নাই, যারা জায়গাটা চিনবে যে কই থেকে কই আসছে, এই জায়গাটা চেনার এদের সুযোগ নাই। তো এটাও একদম রানিং পেয়ার, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, আল্লাহর মতো ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। আজকে যেন মাত্র ছয়শো টাকা, একদম মাত্র ছয়শো টাকা হলে ব্ল্যাক মুখী পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, একদম সুস্থ সবল ফ্রেশ একটা পেয়ার। দর্শক এখানে দেখছেন একজন অ্যালমন্ড মুখী দর্শক, দেখেন দেখার মতো একজন অ্যালমন্ড মুখী দর্শক। সামনে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, একদম জেড জেড স্প্রিং দর্শক, অ্যালমন্ড মুখির জেড করা একটা পেয়ার। যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোন দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র আটশো টাকায়, যেন সাতশো টাকা দর্শক, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ফুল জেড করা এই পেয়ারটা মাত্র সাতশো টাকা আজকের জন্য একদম দর্শক। দর্শক এখানে হচ্ছে দুই পিস সিঙ্গেল মুখী, দুইটাই মাদি দর্শক, হোয়াইটটাও মাদি, সিলভার সিলভারটাও মাদি দর্শক। সিলভার এটা অ্যান্ডালুজিয়ান কালার দর্শক, অ্যান্ডালুজিয়ানটাও মাদি আর হোয়াইটটাও মাদি দর্শক। দুইটা মাদি যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, দুইটা মাদি মাত্র সাতশো টাকা আজকের জন্য। সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস, একসাথে মাত্র সাতশো টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। তো সেখানে হচ্ছে একটা ব্ল্যাক দামাসিনের সিঙ্গেল একটা ফিমেল নিউ অ্যাডাল্টের, নিউ অ্যাডাল্ট এটা হচ্ছে চার পর হয়েছে মাত্র, চার পর একটা মাদি হবে গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে কনফার্ম। যদি কারো এই সিঙ্গেল ফিমেলটা পছন্দ হয় কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র পাঁচশো টাকা একদম দর্শক, কোনো দামাদামি চলবে না, মাত্র পাঁচশো টাকা ফিক্সড। দর্শক এখানে হচ্ছে একজন আর্চ এঞ্জেলের বেবি দর্শক দেখেন, মোটামুটি কালারটা কিন্তু সুন্দর আছে, আনকমন একটা কালার, স্পেঞ্জেল স্পেঞ্জেল ভাব আছে কিছুটা। যদি আর্চ এঞ্জেলের বেবি পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র চারশো টাকা দর্শক, অনলি মাত্র চারশো টাকা হলে আর্চেঞ্জেলের বেবি পেয়ারটা নিতে পারবেন আপনারা। দর্শক এখানে দেখতেছেন দুইটা সিঙ্গেল মুখী কবুতর দর্শক। অ্যালমন্ডটা হচ্ছে রানিং মাদি, সরি অ্যালমন্ডটাও নিউ অ্যাডাল্ট, এটাও নিউ অ্যাডাল্ট, তবে অ্যালমন্ডটা আট পর আট পর হয়ে গেছে দর্শক। আর এটা হচ্ছে আপনার একদমই নিউ অ্যাডাল্টই, দুই পর সম্ভবত দেখা যেতেছে। তো এই দুইটা যদি কবুতর কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র চারশো টাকা দর্শক। এই দুইটা কবুতর যাদের লাগে নিয়ে যাবেন, মাত্র চারশো টাকা দর্শক, ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জায়ান্ট হোমা কবুতর দর্শক, বিগ সাইজের একজোড়া হোয়াইট হোয়াইট আর <clears throat> রেডের জোড়া দর্শক। রেডটা হচ্ছে নর, হোয়াইটটা হচ্ছে মাদি, একদম বিগ সাইজের রানিং প্যারালার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চার। এই জায়ান্ট হোমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র আঠারোশো টাকা একদম দর্শক, কোনো দামাদামি চলবে না। মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, একদম এক রেট, মাত্র আঠারোশো, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট বিউটি সিঙ্গেল মাদি দর্শক, এটা একটা রানিং মাদি দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা একদম দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি, শেপটা কিন্তু খুব সুন্দর দেখার মতো দর্শক, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা একদম। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট গ্যানাডিনো বেবি দর্শক, বেবি বলতে এটা কিন্তু তিন চার পর হয়ে গেছে অলরেডি দর্শক, নর্মালি কনফার্ম আছে ইনশাল্লাহ। একদম চোখের গিয়ারও দর্শক দেখার মতো দেখেন, টকটকা লাল হবে আল্লাহর রহমত ইনশাল্লাহ। দুইটা কবুতরই খুব সুন্দর ঝোলও আছে, কবুতরগুলো খায় নাই দেখে ঝোলটা একটু কম বোঝা যেতেছে, তবে খুব সুন্দর এবং সুস্থ সবল দর্শক। দুইটা কবুতরই অ্যাক্টিভ, যদি আপনাদের কারো পছন্দ হয় এই দুইটা এই দুইটা কবুতর কালেক্ট করতে পারেন, হোয়াইট গ্যানাডিনো পেয়ার নিউ অ্যাডাল্ট, একদম আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার মাত্র বারোশো টাকা দর্শক, অনলি মাত্র বারোশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি আপনার কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া টাইগার শোকিং দর্শক, দেখেন বিগ সাইজের একজোড়া টাইগার শোকিং দেখার মতো দর্শক, আল্লাহর রহমতে মাশাআল্লাহ টপ কোয়ালিটির। নটটা কিন্তু ব্যাপক ডাকাডাকি করে দর্শক, আসলে দেখেন বিগ সাইজের বিগ সাইজের দেখার মতো একজোড়া টাইগার শোকিং পেয়ার। যদি আপনাদের কারো এই টাইগার শোকিং পেয়ারটা কালেক্ট করতে মানে কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকের জন্য একদম এক রেট মাত্র বাইশশো টাকা দর্শক, মাত্র বাইশশো টাকা হলে আপনারা এই শোকিং পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দেখেন দেখার মতো কবুতর বিগ সাইজের, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিজেরটা নিজেই করবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র একদম বাইশশো টাকা ফিক্সড। এই যে দর্শক দেখেন নর কিন্তু খোপে ব্যাপক ডাকে, ব্যাপক আল্লাহর রহমতে একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার মাত্র বাইশশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল মুন্ডিয়ান মাদি দর্শক, একদম রানিং একটা মুন্ডিয়ান মাদি, এটা কিন্তু একদম ফ্লোর টাচ, লাইটটা দেখে ভয় পাইতেছে কবুতরটা, আমরা এটা ডিসপ্লেতে দেখাবো ইনশাআল্লাহ। একদম অরিজিনালি ফ্লোর টাচ মুন্ডিয়ান একটা রানিং মাদি, ডিম বাচ্চা আল্লাহর রহমতে একদম রানিং। কারো পছন্দ হলে নিতে পারেন এই মাদিটা, একদম কোনো দামাদামি নেই, বাইশশো টাকা ফিক্সড, একদম বাইশশো টাকা। ডিসপ্লেতে দেখাই দিচ্ছি আমরা এটা। দর্শক এই যে দেখেন মাদিটা একদম অরিজিনালি ফ্লোর টাচ দর্শক, এবং সাইজটা এক হাতে যদি ধরতে পারেন কবুতর ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ। এত বড় কবুতর দর্শক, আসলে আজকে অনেক দ্রুত কথা বলতেছি কারণ অনেক লেট হয়ে গেছে ভিডিও দিতে, তো যার কারণে সমস্যা। দেখেন একদম সুন্দর সুস্থ সবল, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য একদম বাইশশো টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন একটা কালো জিএনএস গরগরিওর একটা সিঙ্গেল মাদি দর্শক, বিগ সাইজ, আল্লাহর রহমতে ঝোলটাও কিন্তু যথেষ্ট সুন্দর দর্শক, দেখার মতো একটা কবুতর। যদি আপনাদের কারো এই রানিং মাদিটা পছন্দ হয় নিতে পারেন, একদম এক হাজার টাকা আজকের জন্য ফিক্সড, একদম মাত্র এক হাজার টাকা। এখন দর্শক খুব সুন্দরভাবে দেখাই দিতেছি, দেখার মতো একটা কবুতর, একদম নর দিলের সাথে সাথে পেয়ার নিয়ে নিবে আশা করি, মাত্র এক হাজার টাকা এটা। দর্শক এখানে হচ্ছে আরো একটা সিঙ্গেল জিএনএস হোয়াইট কালারের দর্শক, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেলের থেকে আসা দর্শক, খুব সুন্দর গ্রিজেলের থেকে আসা, কিন্তু হালকা হালকা গ্রিজেল, কিন্তু পুরোটাই হোয়াইট মোটামুটি। এটা নটটা দর্শক আগের ভিডিওতে ছিল জোড়াই ছিল, নটটা বিক্রি করে ফেলছি দর্শক। আর এই সিঙ্গেল মাদিটা আছে দর্শক, যদি কারো পছন্দ হয় মাদিটা নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা এই মাদিটাও একদম এক রেট, মাত্র এক হাজার টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি তো দেখতেই পারতেছেন দর্শক, বিগ সাইজ, এটা বলার কিছু নাই, কবুতরটা একদম <coughs> বিগ সাইজের আল্লাহর রহমতে। যেটা লাগবে পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন একদম দর্শক, মাত্র এক হাজার। দর্শক ভিডিও শেষে একটা বারহোমা সিঙ্গেল মাদি দিয়ে শেষ করতেছি দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাদিটার, এটাও একটা রানিং মাদি দর্শক। এই মাদিটাও যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র চারশো টাকা একদম দর্শক। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দামে কবুতর দিতেছি, কবুতরও কম দামও কম। যদি আজকে ভিডিও মিস করেন আর এই দামে কখনোই কবুতর পাবেন না দর্শক, যেটা লাগবে নিয়ে যাবেন।